উবায়দুল্লাহ ইবনু কিবতিয়া রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, হারিস ইবনু আবু রাবিয়া এবং আবদুল্লাহ ইবনু সুফিয়ান রাহিমাহুল্লাহ দুজনে উম্মুল মুমিনিন উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। আমিও তাদের সঙ্গে ছিলাম। তারা তাকে ওই বাহিনী সম্বন্ধে প্রশ্ন করলেন যারা ভূমিতে ধসে যাবে। তখন ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকাল ছিল। উত্তরে তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জনৈক আশ্রয় গ্রহণকারী বাইতুল্লাহ শরীফে আশ্রয় গ্রহণ করবে, তখন তার বিরুদ্ধে একটি বাহিনী প্রেরণ করা হবে। তারা যখন বাইদা নামক এক মাঠে অবস্থান নিবে, তখন তারা ভূমিতে ধসে যাবে। এই কথা শুনে আমি বললাম, হে আল্লাহর রসুল, ওই লোকের ব্যাপারে এ কি করে প্রযোজ্য হতে পারে যে অসন্তুষ্ট হয়ে এই অভিযানে সামিল হবে? ওই লোকের ব্যাপারে এ কি করে প্রযোজ্য হতে পারে যে অসন্তুষ্ট হৃদয়ে এই অভিযানে সামিল হবে? উত্তরে তিনি বললেন, তাদের সঙ্গে তাকেও সহ ধসিয়ে দেওয়া হবে। তবে কিয়ামতের দিন তার উত্থান হবে স্বীয় নিয়তের ভিত্তিতে। বর্ণনাকারী আবু জাফর রাহিমাহুল্লাহ বলেন, এ বাইদা হল মদিনার নিকটবর্তী স্থান।